নমস্কার বন্ধুরা, আমি নামাল বাসু চলে এসেছি ইন্ডিজিনাস সাঁওতালি স্কুলে সাঁওতালি বাংলা লার্নিং টিউটোরিয়াল নিয়ে। বন্ধুরা, আজকে আমরা বাংলার একটি শব্দ ছেঁড়া অথবা ছিঁড়ে ফেলা অথবা ছিঁড়ে যাওয়া, এই যে শব্দ বা শব্দদ্বয় যার সাহায্যে কোনো কিছু ছেঁড়া বা ছিঁড়ে ফেলা অথবা ছিঁড়ে দেওয়া এই রকম মানে বা অর্থ বোঝায়। সাঁওতালির ক্ষেত্রে এই যে বাংলার যে শব্দ, এই শব্দটায় বোঝাতে আলাদা শব্দ ব্যবহার করা হয়, একই অর্থের আলাদা শব্দ ব্যবহার করা হয় এবং সেই যে শব্দগুলো আমরা সাঁওতালির জানবো, সেই শব্দগুলো তার সেন্টেন্স বা বাক্যের অথবা কাজের ধরন অনুযায়ী, অর্থাৎ ছিঁড়ে ফেলার ধরন অনুযায়ী বিভিন্নভাবে ব্যবহার করা হয় এবং সেইগুলোই আমরা এখানে আলোচনা করব। আর এগুলো আমরা সেন্টেন্স বা বাক্যে ব্যবহার করে বিষয়টি পরিষ্কার হওয়ার চেষ্টা করব এবং সেই বিষয়টাই আজকে আমি আলোচনা করব। তাহলে বন্ধুরা, প্রকৃতপক্ষে যদি সাঁওতালি শেখার ইচ্ছা থাকে, এই যে ভিডিওটি, এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে বন্ধু, আর কথা না বাড়িয়ে বাংলায় এই সাঁওতালি শব্দগুলোকে একটু কাটা ছেঁড়ার চেষ্টা করি। অড়েᱡ, সাঁওতালি এই অড়েᱡ শব্দটি বাংলার ছেঁড়া, ছিঁড়ে ফেলা, ছিঁড়ে যাওয়া বাক্যের বিভিন্ন স্থানে এটি ব্যবহার করব। তবে সাঁওতালির এই যে অড়েᱡ শব্দটি সাধারণত হচ্ছে কাপড়, কাগজ বা পাতা ইত্যাদি ছেঁড়া অথবা ছিঁড়ে ফেলার অর্থে ব্যবহৃত হয়। এবং এই যে অড়েᱡ শব্দটি বাক্যে কিভাবে ব্যবহার করা যেতে পারে সেইটাই আমরা এখন বাক্যের উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। ᱱᱚᱣᱟ ᱞᱩᱜᱽᱲᱤ ᱫᱚ ᱚᱲᱮᱡ ᱜᱮᱭᱟ। ᱱᱚᱣᱟ ᱞᱩᱜᱽᱲᱤ ᱫᱚ ᱚᱲᱮᱡ ᱜᱮᱭᱟ। এই কাপড়টি ছেঁড়া। লুগড়ি এই কথাটা আবার কিচড়ি অর্থেও ব্যবহার করা হয়। ᱱᱚᱣᱟ ᱠᱤᱪᱨᱤᱡ ᱫᱚ ᱚᱲᱮᱡ ᱜᱮᱭᱟ। এই কাপড়টি ছেঁড়া। ᱱᱚᱣᱟ ᱠᱤᱪᱨᱤᱡ ᱫᱚ ᱚᱲᱮᱡ ᱜᱮᱭᱟ। এই কাপড়টি ছেঁড়া। ᱱᱚᱣᱟ ᱜᱮᱧᱡᱤ ᱫᱚ ᱚᱲᱮᱡ ᱜᱮᱭᱟ। ᱱᱚᱣᱟ ᱜᱮᱧᱡᱤ ᱫᱚ ᱚᱲᱮᱡ ᱜᱮᱭᱟ। এই গেঞ্জিটি ছেঁড়া।
ᱟᱢᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱫᱚᱛᱚᱢ অড়েᱡ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱟᱢᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱫᱚᱛᱚᱢ অড়েᱡ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱟᱢᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱫᱚᱛᱚᱢ অড়েᱡ ᱟᱠᱟᱫᱟ᱾ তুমি আমার জামা ছিঁড়েছ। তুমি আমার জামা ছিঁড়েছ। ᱟᱢᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱫᱚᱛᱚᱢ অড়েᱡ ᱟᱠᱟᱫᱟ᱾ অড়েᱡ গুঞ্জি অথবা অড়েᱡ গেঞ্জি। অড়েᱡ গেঞ্জি ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ ᱦᱚᱨᱚᱜ ᱟᱠᱟᱫᱟ? অথবা অড়েᱡ গুঞ্জি ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ ᱦᱚᱨᱚᱜ ᱟᱠᱟᱫᱟ? গেঞ্জিকে সাঁওতালিতে গুঞ্জি কথাটা অনেকে বলে। অড়েᱡ গুঞ্জি ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ ᱦᱚᱨᱚᱜ ᱟᱠᱟᱫᱟ? ছেঁড়া গেঞ্জি কেন পরেছ? ছেঁড়া গেঞ্জি কেন পরেছ? ᱤᱧᱟᱹᱜ ᱯᱚᱛᱚᱵ ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ অড়েᱡ ᱠᱮᱫᱟ? ᱤᱧᱟᱹᱜ ᱯᱚᱛᱚᱵ ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ অড়েᱡ ᱠᱮᱫᱟ? ᱯᱚᱛᱚᱵ অর্থাৎ বই, ᱯᱚᱛᱚᱵ সাঁওতালির পতব শব্দটি বাংলা হলো বই। ᱤᱧᱟᱹᱜ ᱯᱚᱛᱚᱵ ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ অড়েᱡ ᱠᱮᱫᱟ? আমার বই কেন ছিঁড়লে? ᱱᱚᱣᱟ ᱯᱚᱛᱚᱵ ᱨᱮᱭᱟᱜ 10 ᱟᱱᱟᱝ ᱥᱟᱠᱟᱢ অড়েᱡ ᱜᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱯᱚᱛᱚᱵ ᱨᱮᱭᱟᱜ 10 ᱟᱱᱟᱝ ᱥᱟᱠᱟᱢ অড়েᱡ ᱜᱮᱭᱟ᱾ এই বইয়ের 10 নম্বর পাতা ছেঁড়া। এই বইয়ের 10 নম্বর পাতা ছেঁড়া। ᱱᱚᱣᱟ ᱯᱚᱛᱚᱵ ᱨᱮᱭᱟᱜ 10 ᱟᱱᱟᱝ ᱥᱟᱠᱟᱢ ᱫᱚ অড়েᱡ ᱜᱮᱭᱟ᱾ অড়েᱡ ᱯᱮᱱᱴ ᱟᱞᱚᱢ ᱦᱚᱨᱚᱜᱟ᱾ অড়েᱡ প্যান্ট ᱟᱞᱚᱢ ᱦᱚᱨᱚᱜᱟ᱾ ছেঁড়া প্যান্ট পরো না। ᱱᱤᱭᱟᱹ ᱡᱚᱦᱚᱡ ᱥᱟᱨᱡᱚᱢ ᱥᱟᱠᱟᱢ ᱠᱚᱫᱚ অড়েᱡ অড়েᱡ ᱜᱮᱭᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱡᱚᱦᱚᱡ ᱥᱟᱨᱡᱚᱢ ᱥᱟᱠᱟᱢ ᱠᱚᱫᱚ অড়েᱡ অড়েᱡ ᱜᱮᱭᱟ᱾ এই সময় শাল পাতাগুলো ছেঁড়া ছেঁড়া, অড়েᱡ অড়েᱡ, ছেঁড়া ছেঁড়া। তো দুবার ব্যবহার করা হচ্ছে, অড়েᱡ অড়েᱡ, ছেঁড়া ছেঁড়া। ᱱᱤᱭᱟᱹ ᱡᱚᱦᱚᱡ ᱥᱟᱨᱡᱚᱢ ᱥᱟᱠᱟᱢ ᱠᱚᱫᱚ অড়েᱡ অড়েᱡ ᱜᱮᱭᱟ᱾ এই সময় শাল পাতাগুলো ছেঁড়া ছেঁড়া। ᱱᱚᱣᱟ ᱠᱟᱭᱨᱟ ᱥᱟᱠᱟᱢ ᱫᱚ অড়েᱡ ᱜᱮᱭᱟ᱾ এই কলা পাতাটি ছেঁড়া। ᱱᱚᱣᱟ ᱠᱟᱭᱨᱟ ᱥᱟᱠᱟᱢ ᱫᱚ অড়েᱡ ᱜᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱟᱭᱨᱟ ᱥᱟᱠᱟᱢ ᱫᱚ অড়েᱡ ᱜᱮᱭᱟ᱾ এই কলা পাতাটি ছেঁড়া। তাহলে এই যে সাঁওতালির অড়েᱡ কথাটি প্রধানত হচ্ছে জামা কাপড় বা বইয়ের পাতা অথবা কোনো গাছের পাতা যখন ছিঁড়ে যায় অথবা ছেঁড়া হয় অথবা ছিঁড়ে ফেলা হয়, সেই সময় অড়েᱡ কথাটা প্রধানত ব্যবহার করা হয়। এই অড়েজ কথাটির মাধ্যমে সাঁওতালির একটি শিক্ষণীয় বিষয় আমি এখানে ছোট্ট করে আলোচনা করছি। যেহেতু আমরা সাঁওতালি অড়েজ কথাটি আলোচনা করছি, অর্থাৎ ছেঁড়া, এই অড়েজ্ কথাটি একটি বিষয়ের সঙ্গে যুক্ত আছে, যেটি একটি বলবো ইনফরমেটিভ বলা যেতে পারে, অর্থাৎ যেটার সাহায্যে আমি একটি ছোট্ট ইনফরমেশন এখানে দিচ্ছি, সেটা হচ্ছে সাকাম অড়েজ্। এই যে কথাটি বা ফ্রেজটি, বাক্যের অংশটি অথবা শব্দদ্বয় সাকাম অড়েজ্, এটাকে যদি আমরা কোটেশনে রেখে এর মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করি, তাহলে এইরকম এই সাকাম অড়েজ্ বিষয়টা এইটাই যে সাঁওতাল সমাজে যখন স্বামী এবং স্ত্রীর মধ্যে মনের মিল থাকে না এবং তাদের মধ্যে কোনো কারণে সাংসারিক বিবাদ, বিসম্বাদ অথবা তারা উভয়ই সংসার করতে ইচ্ছুক না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা দেখব একটা মিউচুয়ালি ছাড়াছাড়ি হয়। এই মিউচুয়ালি ছাড়াছাড়িটা হচ্ছে একটি শালপাতা ছেঁড়ার মধ্য দিয়ে হয়ে থাকে। সেই জন্য এই বিষয়টাকে বলা হয় সাকাম অড়েজ্, যেটা আমরা দেখব বাঙালি সমাজে বিবাহ বিচ্ছেদ অথবা যেটাকে আমরা ডিভোর্স বা ডাইভোর্স বলে থাকি, এই রকম একটি ঘটনা। আর এই ঘটনাটি সাঁওতাল সমাজে আমরা দেখব যে খুব সুষ্ঠুভাবে নির্বিঘ্নে উভয়ের মতামতে, অর্থাৎ উভয় পরিবারের মতামতে এবং উভয় গ্রামের যে মোড়ল, সেই মোড়লদের মধ্যে আলোচনার ভিত্তিতে এই ক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে। এবং এই যে স্বামী এবং স্ত্রীর মধ্যে যে বিবাহ বিচ্ছেদ বা ডাইভোর্স, যে মিউচুয়ালি ডাইভোর্স বলা যেতে পারে, এইটাকে আমরা দেখব সাঁওতাল সমাজে শাল পাতা ছেঁড়ার মধ্য দিয়ে সম্পন্ন হয়। সেই জন্য এই বিষয়টাকে বলা হচ্ছে সাকাম অড়েজ্। সাকাম কো অড়েজ্ কেদা, তার মানে এইখানে এর অর্থ বাংলায় বোঝাবে যে বিবাহ বিচ্ছেদ হলো। আবার সান্তালির তপা, তপা শব্দটির দ্বারাও বাংলার ছেঁড়া, ছিঁড়ে ফেলা বা ছিঁড়ে দেওয়া অর্থে এই তপা শব্দটিও ব্যবহৃত হয়। প্রধানত এখানে আমরা দেখব কোনো তার, চেন বা দড়ি অথবা সুতো এই জাতীয় কিছু ছিঁড়ে গেলে অথবা ছিঁড়ে ফেলা হলে তখন আমরা বলবো তপা।
অর্থাৎ এই তপা শব্দটা তখন আমরা ইউজ করব। কোনো তার, কোনো দড়ি অথবা চেন অথবা সুতো, এইরকম যে বিষয়গুলো ছেঁড়া হয় বা ছিঁড়ে ফেলা হয় বা ছিঁড়ে দেওয়া হয় বা ছিঁড়ে যায়, তখন আমরা তপা শব্দটি ব্যবহার করি। আশা করব এই তপা শব্দটি কখন সাঁওতালিতে ব্যবহার করা হয় সেটা আপনার কাছে পরিষ্কার হয়েছে। এবার কতগুলো সেন্টেন্স বা বাক্য আমরা এখানে ব্যবহার করে এই তপা শব্দটিকে পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করি। বাবের অর্থাৎ দড়ি, বাবের কো তপা এনা, দড়িগুলো ছিঁড়ে গেল। শুধু যদি বলা হয় বাবের তপা এনা, দড়ি ছিঁড়ল। বাবের তপা এনা, দড়ি ছিঁড়ল। বাবের টিক তপা এনা, দড়িটি ছিঁড়ল। বাবের টিক তপা এনা, দড়িটি ছিঁড়ল। সুতোম তপা ঐন্মে, সুতোম অর্থাৎ সুতো, সুতোম তপা ঐন্মে, সুতো ছিঁড়ে দাও। সিকড়ি তপা আকানা, শিকল ছিঁড়ে গেছে। সিকড়ি তপা আকানা, শিকল ছিঁড়ে গেছে। সিকড়ি তপা গেয়া, শিকল ছেঁড়া। সিকড়ি তপা আকানা, শিকলটি ছিঁড়ে গেছে। সিকড়ি তপা এনা, শিকল ছিঁড়ে গেল। ইᱧᱟᱜ মালা তপা গেয়া, ইᱧᱟᱜ মালা তপা গেয়া, আমার মালাটি ছেঁড়া অথবা আমার মালা ছেঁড়া অথবা আমার চেন ছেঁড়া। তাহলে বন্ধুরা আশা করব আজকের এই ভিডিওটি এই যে ছেঁড়া বা ছিঁড়ে দেওয়া, ছিঁড়ে ফেলা, সাঁওতালিতে অড়ে ও তপা এই দুটো শব্দ কিভাবে আমরা সাঁওতালিতে ব্যবহার করব ছেঁড়া অর্থে, সেটা আমরা আশা করব কিছু হলেও শিখতে পারলাম। যদি প্রকৃতপক্ষে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই ভিডিওটি সাঁওতালি শেখার জন্য যতটা পারবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলের আপকামিং ভিডিওর আপডেট নোটিফিকেশান আপনি প্রথমে পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল বাটনটিতে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।